যেভাবে জীবনটাকে চালিয়ে দেখিয়ে দিয়েছেন হি ইজ দা পারফেক্ট একদম নমুনা বাড়ির লোকের সঙ্গে টাড়ির লোকের সঙ্গে পাড়া সঙ্গে কমের সঙ্গে গায়ের ভিন্ন জাতের লোকের সঙ্গে হাইওয়ান জানোয়ারের সঙ্গে চরিন্দা পরিন্দার সঙ্গে গাছপালা তৃণলতার সঙ্গে কোন কায়লাতের সঙ্গে কি ব্যবহার হবে নবী দেখিয়ে দিয়ে গেছে বলে গেছে এইটাই জীবন দিন বড় সহজ জিনিসের নাম দিন দিন আল্লাহর দাল ইয়ে নু দিন আল্লাহর ইন্না দিন আন্দাল্লাহ ইসলাম আমার কাছে তোমাদের টাকা পয়সা গাড়ি বাড়ি স্ট্যাটাস ব্যাংক ব্যালেন্স সোনা গয়না হিরের আংটি হিরের জহারাত আমি কিচ্ছু দেখতে রাজি নই আমালের দ্বারা জীবনটাকে কতটা বানিয়ে নিয়েছো। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমাল শুধু আমল নয় আহসানু আমাল আমাল কত সুন্দর করে জীবনটাকে তৈরি করেছে ভালো আমলের দ্বারা মানুষের সঙ্গে জুলুম করো না মিথ্যা বলো না ধোকা দাও না জেনা করো না মদ খাও না জুয়া খেলো না ধোকা দিও দাও না বেনসাফি করো না এসব ছেড়ে প্রেম প্রীতি ভালোবাসা ইশার উলফাদ মহব্বত আমি আল্লাহ দুটো জিনিসের নাম দিন দিয়েছি কি এক স্রষ্টার হক দুই সৃষ্টির হক খালিক আর মখনুক বাস দুটো হক আদায় করো জীবন তোমার ধন্য হবে বেশি লম্বা দৌড় নেই দিন রাত দৌড় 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 কেন গো দিন বুঝতে চাই আর তত্তেরই দিন তো সহজ জিনিসের নাম দুটো হক খালিকের আর মখলুকের আমার মওলার হক কি যিনি আমাকে বানিয়েছেন আর এই জগতে আমাকে থাকতে হবে যতদিন বেঁচে থাকবো সবাইকে নিয়ে চলতে হবে সবারই প্রয়োজন আছে গরু ছাগল হাঁস মুরগি গাছপালা তৃণলতা সবারই প্রয়োজন আছে তো এই মখলুকের হক কি খালিক আর মখলুক স্রষ্টার সৃষ্টি হকটা কি দুটো হক যিনি নিয়ে চলো জীবনটাকে আমি ধন্য করে দেবো দুনিয়ায় কতটা যে তুমি যদি আমার এরকম কথা শুনে যে দুনিয়াতে চলো ফাঁস করুনি আমার কথা শুনে যদি চলতে থাকো ফাঁস করুনি তুমি বান্দা তুমি আমার বান্দি যা বলবে আমার ইজ্জতার কসম আমিও তোমাদের কথা শুনে আমি তা করে দেখিয়ে দেব বড় সহজ জিনিসটাকে বুঝতে আজকের বড় আমরা বড় বড় বিকৃত করে দিয়েছি কত সহজভাবে বুঝিয়েছিল দিন আমার কথা শুনবে আমিও তোমাদের কথা শুনব আমার কথা মানো আমিও তোমাদের কথা মানব কিরকম আমি তো জ্ঞান তো তোমার নাফরমানি করিনি তা আমি তো অন্ধমে ছেলে চোখেও দেখি না তামার বাচ্চাটা যে মরে গেল আমাকে কে একটু সাহারা দিয়ে নিয়ে যাবে তো তুমি তো সব পারো তা আমার মরা বাচ্চাটাকে বাঁচিয়ে দাও না তো ও বুড়িমা সাহাবিয়া আল্লাহ আনহার দোয়া শেষ হওয়ার আগে মরা বাচ্চাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে ও আমারটা শুনেছে ও আন্দা সাহাবিয়া আমারটা শুনেছে আমি ওরটা শুনেছি আমি ওকে বলেছি এইটে করিও নামাজ পড়িও রোজা রাখিও তারাবি পড়িও তেলাবাদ করিও আল্লাপাকে জেকের করিও পর্দা পুষি দেয় চলিও বাচ্চাদের তালিম তরবিয়াত করিও বাড়ির এবং তারির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার করিও ও আমার কথা শুনেছে তো ও আমাকে বলেছে আল্লাহ আমার বাচ্চাটা মরে গেছে তুই একটু জেন্দা করে দে না তো আমিও জেন্দা করে দেখিয়ে দিয়েছি ও পাশের বাড়ির সাবি এ আল্লাহ আমরা তো তোর কথা মানি তোর হুকুম মতো চলি তো বাড়িতে যে কোনো খাবার নেই একটু ব্যবস্থা করে দে না তো দোয়া শেষ হবার আগে ঘর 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 শব্দ শুনে রান্নাঘরে দৌড়ে গেছে গিয়ে দেখে গম ভাঙা জাতার উপরের লোয়াটা সমানে ঘুরছে আর ওর থেকে অটোমেটিক্যালি আটা বের হচ্ছে কতটা আটা এ সাবার বিবি যখন ওটাকে নামিয়ে রেখে আটা দিয়ে রুটি বানিয়ে স্বামী আসার পরে খেতে দিয়েছে তো বিবিকে জিজ্ঞাসা করছে হ্যাঁ গো আমাদের ঘরে কিচ্ছু ছিল না করতে এলো তো বলেছে ঘরে তুমি ভুখা আমি ভুখা বাচ্চা বাচ্চিরা ভুকা আল্লাহকে বলেছি আল্লাহ তুমি না কোরআানে ও ওমা মিন বাতে ফিল আর্থ ই আল্লাহে দুনিয়ায় যত জানদার প্রাণী আছে তাদের প্রত্যেকের রুজি আমার জিম্মাতে তা আমি ভুকা ভুকি আমার স্বামী ভুকা বাচ্চা বাচ্চিরা ভুকা তা তুই একটু খাবার ব্যবস্থা কর না তুমি না রাজ্জা তুমি একটু করো না তুমি না রাজ্জা তো আমি দোয়া করছি ঘর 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 শব্দ আমি কি খুঁজতে কি শব্দ তা রান্না করে দৌড়ে গিয়ে দেখি ও জাতাটা আপনা আপনি উপরের লোহাটা ঘুরছে আর চতুর্দিক থেকে সমানে আটা বেরোচ্ছে বাড়িতে জানো যতগুলো বর্তন ছিল না ভাড়া বর্তন সব ভরিয়ে নিয়েছি এরপরেও আটা বেরোচ্ছে তা আমি তাড়াতাড়ি করে উপরের লোহাটা তুলে নামিয়ে রেখেছি আটা বড় বন্ধ হয়ে গেছে আটা বেরোনো বন্ধ হয়ে গেছে আটার রুটি খেয়ে এবারে নবীজির পিছনে নামাজ পড়তে গিয়ে নামাজের শেষে নবীজিকে বলছে ইয়ার রসুল আল্লাহ আল্লাহ আজকের আমার বিবির সঙ্গেই ব্যবহার করেছে আল্লাহর নবী শুনে কি বলল তোমার বিবি আল্লাহর কথা শোনেন তোমার বিবির কথাও আল্লাহ এতটা শুনেছিল যে ওই জাতাটাকে আপনা আপনি ঘুরিয়ে দিয়ে ওর থেকে আটা বার করে আল্লাহ পাক দিচ্ছিল আমি নবী বলছি তোমার ওই বিবি ওই জাতার উপরের লোহাটা যদি নামিয়ে না রাখত আমি নবী বলছি কেয়ামত পর্যন্ত ওই জাতা থেকে আটা বার হতো কেয়ামত পর্যন্ত তুমি আমার হও আমি তোমার হব তুমি আমারটা শোনো আমিও তোমারটা শোনবো এ আল্লাহ তোমার হুকুম মানবো বলেই আমরা এই দরিয়ার কিনারা পর্যন্ত পৌঁছে গেছি এবারে ওপারে যে হব পুল নেই নৌকো নেই যাব কি করে তো আল্লাহ পাক আমির সাহেবের মাথায় একটা কথাকে স্মরণ করিয়ে দিয়েছে তা তোরা যখন আমার কথা শুনিস আমার কথা মানিস আমার দিনের জন্য ঘর ছাড়িস তো আজকের যখন দরিয়ার কিনারে এসে বলছিস আল্লাহ আমরা তো দরিয়ার ওপারে যাব তো যাব কি করে তো ঘোড়া চালিয়ে দে না আমি আছি তো তোদের সঙ্গে তোমরা আমার কথা শোনো তা আমিও তোমাদের কথা শুনবো শুনবো না বলো ঘোড়া চালিয়ে দাও তো সাদ বিন আবি ওকা সারাদি আল্লাহ তালা আনহু দশ হাজার সাহাবাদেরকে নিয়ে ঘোড়ার উপরে সওয়ার হয়ে খোদার ওই নদীটার বুকের উপরে পানির উপর দিয়ে ঘোড়া চালিয়ে চলে গেছে কিলোমিটার পানির হিম্মত হয়নি একটা ঘোড়ার পায়ে বিন্দু পরিমাণ লাগে পানির উপর দিয়ে চলে গেছে ঘোড়া চালিয়ে আল্লাহ দেখিয়ে দিয়েছে শুনবে আমার কথা শুনবে জাবেরের বাড়ির ও বরকত নেবে আমার কথা মানবে দেখুন আমি কী ব্যবহার করেছি এ আল্লাহ আমরা তো গরিব মানুষ আমাদের অল্প পুঁজি তো আর দশ বারোটা লোকের ব্যবস্থা করে নবীজিকে দাওয়াত দিয়েছিলাম আল্লাহ রসুল দশ বারো জন সাথীকে নিয়ে আসবেন আমাদের বাড়িতে দাওয়াত তো জাবের আল্লাহ আল্লাহতাল দাওয়াত দিয়ে ফিরে আসছে নবীজি দশ বারো জন সাথীকে নিয়ে আসবেন দাওয়াত দিয়ে আসছে হুজুর কি বলছে কী এলান করছে ও আমার সাথীরা শোনো ও আমার সাথীরা শোনো যাবের বাড়িতে তোমাদের এই যে ভাই যাবের ওদের বাড়িতে আমাদের আজকের দাওয়াত আছে ইনশা আল্লাহ আমরা সবাই যাব সবাই বলতে বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ জন না গো না কত বলে প্রায় দেড় হাজার দাওয়াত কত জনের দিয়েছে এবাই মনে আছে কত জনের দাওয়াত দিয়েছে দশ বারো জনকে নিয়ে আসবেন গরিব মানুষ নবীজি এ দাওয়াতের কথা শুনে কি বলল ও আমার সাথীরা শোনো জাবের বাড়িতে যে তোমাদের সাথে যাবের যাচ্ছে ওর বাড়িতে দাওয়াত আছে আমাদের আজকের সবাই যাবো ইনশাল্লাহ যাবের রদি আল্লাহ তালুখ শুনে এ কী হলো ব্যাপারটার জন্য কেমন একটু ড্যামাডোল মতো গন্ডগোল মতো চিন্তা করতে করতে বাড়িতে গিয়ে বলছি বিবি গো ঘটনাটায় আজকের একটু মেচাকার হয়ে গেছে কেন কেন বলে আমি নবীজিকে পরিষ্কার বলেছি দশ বারো জনকে নিয়ে আসবেন হ্যাঁ তো কী হয়েছে দশ বারো জনকে নিয়ে নবীজি আসবে খাবে তাহলে আরে শোনো না আমি দাওয়াত দিয়ে চলে আসছি দশ বারো জনের কথা বলে নবীজি এলান করছে ও আমার সাথীরা শোনো যাবের বাড়িতে দাওয়াত আছে ইনশাল্লাহ সবাই আসবো তো নবীজি সবাইকে নিয়ে আসবে কতজন আছে গো বলে তা প্রায় দেড় হাজার আচ্ছা তুমি কজনের কথা নবীজিকে বলেছো তা বলে আমরা দশ আমি আমাদের রান্নার ব্যবস্থাই দশ বারো জনের আমি পনেরো জনের কথা বলতে পারি বলো তুমি তো তোমার এই দশ বারো জনের কথা শোনার পরে নবীজি ওই এলান করেছে বলে হ্যাঁ বলে তাই যদি হয় তোমার কোনো চিন্তা করতে হবে না নবীজি কতজনকে নিয়ে আসছে আমরা দেখতে রাজি নয় আমাদের যতটুকু ব্যবস্থা আমরা করে রাখি আল্লাহর নবীর ইজ্জত আল্লাহ রেখে দেখিয়ে দেবেন নবীর ইজ্জত আল্লাহ রেখে দেবে আমাদের যতটুকু ব্যবস্থা করে রাখি কেন এ কথা বিবি বলল জাবরের বিবি বলে আমরা আল্লাহর কথা মানি আল্লাহ আমাদের কথা নিশ্চয়ই মানবে আল্লাহর কথ কখনো নাফরমানি করি না নিশ্চয়ই আল্লাহ আমাদের বেয়াজ্জত করবেন না আজ কেন দুনিয়ায় বে হচ্ছে একটাই কারণ একটাই কারণ দেয়ার ইস অনলি ওয়ান রিজন ইজ দে একটাই আমাদের কারণ আজকের বে হওয়ার কারণ কি বলে আল্লাহর নাফরমানি এতটা করছি দিন আর রাত যে একদম দিল নির্বীঘ হয়ে গেছে যত মন চায় লা পারল যলো ইল্লাল্লাহ পারলো যো মন চাই করলো মদ জুয়া মিঠা ফেরে ধোকা গিবত شکایت বহতান চৌগোল জুলুম বেনসাপি যা মন চায় এজ ইউ লাইক মা বানরাউই কথা বলে নামাজ নেই রোজা নেই তসবীহ নেই পর্দা পুশিদারলাই নেই বাচ্চা দের তালিম تربিয়াত নেই বাড়ির দাদিল লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার নেই ইল্লা মাশাআল্লাহ অল্প কিছু মাপন বাদ দিয়ে এ আল্লাহ তা তুই আমাদের নবীকে কি বীর্যত করবি যাবের বিবি আমাদের যতটুকু ব্যবস্থা করি তোমার নবী কতজন নিয়ে আসা আমরা দেখতে রাজি নই নবী বুঝবে তুমি বুঝবো আল্লাহ বলছে ঠিক আছে দশ বারো জনের রান্না নবীজি দেড় হাজার কবে ওই যে আমাদের বাচ্চারা গজল করে না নবীজির পেটে পাতর বাঁধা ছিল শাহবাদের পেটে পাথর ওই দিন তিন দিন এদের কারো পেটে খানা পানি কিচ্ছু যায়নি না খানা না রুটির টুকরা না পানি তিন দিন কিচ্ছু যায়নি ওই জন্য পাথর বেঁধে রেখেছিল পেটে ওই দিনের এই ঘটনা জাবের বাড়িতে আসছে রাদিয়াল্লা বাড়িতে দেড় হাজার তিন দিনের বোকা খানা পাকানো হয়েছে বারো তেরোটা লোকের দশ বারোটা লোকের আসছে দেড় হাজার তিন দিন যাদের পেটে কিছু পরেনি যাবের হুজুর বলছে বাড়ির সামনে এসে বলছে আল্লাহ রসুল ছিল বোধহয় আচ্ছা ঠিক আছে বর্তন একটু সামনের দিকে করে দাও বর্তন খানার ওই বর্তন সামনের দিকে বলো সাহাবাদের বললো তোমরা পরিবেশন করো জাবের তো বাড়িতেই নি পরিবেশন করো কমও বেশি দেড় হাজার ভালো করে ইয়াদ রাখি দিলকে বলি এ দিল তোমার আল্লাহ কেমন বুঝে নাও তোমার আল্লাহ কিরকম দয়ালু দেনেওয়ালা দাতা শিখে নাও বারো তেরোটা লোকের খানা দেড় হাজার তিন দিন যাদের পেটে কিছু পড়েনি পেট ভরে খেয়ে নিয়েছে হুজুর বলছে জাবেরের বিবি তোমার স্বামী ঘরে এলে ঘরে এলে তুমি তোমার স্বামী বাচ্চা বাচ্চিরা তোমরাও খাবে খানা আছে এখন আর শোনো তোমাদের খানা খাওয়ার পরে যদি কিছু বেঁচে যায় না তো আসপর শিখে বাড়ি বলি আমরা আসপরশিকেও দিও খোদার কসম আশপরশি নয় পুরো মদিনার প্রত্যেকটা বাড়িতে ওই দিন ওই খানা আল্লাহ পৌঁছে দিয়ে দেখিয়ে দিয়েছে চৌধুরী সাদির বড় মরিচা হালকার প্রত্যেকটা মুসলমানের উম্মত পুরুষ আর মেয়েদেরকে আল্লাহ জিজ্ঞাসা করছে ও জাবের বাড়ির বরকত নেবে নেবে ওই বরকত তোমরা তোমাদের মুসলমানদের প্রত্যেকটা বড় মরিচার হালকার বাড়ির নেবে আল্লাহ দিও তো আমার এবাদত একটু মন প্রাণ দিয়ে করবে ওই জায়গায় আমরা ঢোক গিলব বলতে পারবো বুক ঠুকে আপনাদের বড় হালকায় প্রায় হালকায় প্রায়শিটা মতো মসজিদ একটা মসজিদের দাঁড়িয়ে বলেন আমাদের মসজিদে দশ বারো বছরের উপরে কোনো পুরুষ কোনো মেয়ে ছেলে বেরোজাদার ছিল না একটা মসজিদ দাঁড়িয়ে বলেন একটা মসজিদ এনি ওয়ান মসজিদ উইথিন সিক্স মসজিদ পুরো হালকার ছিয়াশিটা মসজিদের মধ্যে আমি একটা মসজিদের কথা জানতে চাইছি যে আমাদের মসজিদে আমরা ঘর আছি বারো তেরো বছরের ছেলে আর মেয়ে থেকে নিয়ে একজন কেউ বেরোজাদার নেই বেনামাজি নেই বেতারাবিওয়ালা নেই তসবিওয়ালা নেই মা বোনদের মধ্যে কেউ বে পর্দাওয়ালি নেই একজন দাঁড়িয়ে বলুন পর্ব বলতে আমাদের দিনদারির অবস্থা আল্লাহ বলছে বরকত নিবি হেফাজত নিবি আমার তরফ থেকে রহমত নিবি আমার তরফ থেকে ইজ্জত নিবি এই আঙ্গুলি গুণা কটা দিন আমার এবাদতটা করবি আমার দিনকে নিয়ে চল আমার এবাদত নিয়ে চল তুমি চাই পুরুষ হওয়ার মা বোন প্রথম আমার ওয়াদা তোমার অন্তরকে শান্তি দিয়ে ভরিয়ে দেবো দেয়ার উইল বি নো এনি কাইন্ডস অফ টেনশান তিল পরিমাণ কুটিভাগের একবার তোমার অন্তরে কোনো জ্বালা থাকবে না টেনশান থাকবে না টেনশান এমন একটা রোগ নেই এর কোনো ট্রিটমেন্ট নেই চিকিৎসা নেই এর চিকিৎসা কি আল্লাহ পাক বলেছেন আল্লাহ বেজিক্রিল্লাহ তাতমাইনুল তাতমাইনুল কুলুপ তোমার দিলের শান্তি এতমিনান আমার দিনের উপরে চলার মধ্যে রেখে দিয়েছি কোন বিশাল বড় নাম করা ডাক্তারের প্রেসক্রিপশনে কিচ্ছু হবে না ডাক্তারবাবু টেনশনে ভুগছি তো আমি এখন কী করব জ্বর হলে ঔষধ দিতাম বমি হলে ঔষধ দিতাম পায়খানা হলে ঔষধ দিতাম ক্যান্সার হলে ঔষধ দিতাম ডায়াবেটিস হলে ঔষধ দিতাম তুমি বলছো টেনশান ওটা তো আমার কাছে কোনো ঔষধই নেই আমি ও লাইনের বিদ্যা জানিই না আল্লাহ বলেছে তোমার অন্তরকে শান্তি দিয়ে ভরিয়ে দেব আমার এবাদত করবি তোমাদের সংসারকে সুখ দিয়ে ভরিয়ে দেব আমার এই জন্য দোস্ত আল্লাহ আমাদের একটা জীবন দিয়েছিল দুনিয়ার কয়েকটা দিন আঙ্গুলি গোটা দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর বাস একটু যদি আল্লাহ পাকের হুকুমকে মেনে নবীজির তরিকাকে মেনে যদি দুনিয়াতে চলি না জীবনে সুখ কাকে বলে শান্তি কাকে বলে রহমত কাকে বলে বরকত কাকে বলে ইজ্জত কাকে বলে হেফাজত কাকে বলে আল্লাহ দেখিয়ে দেবে চোখের সামনে দেখিয়ে দেবে ও শুধু ওই কেতাবে পড়া নয় মহাসাবিদের কাছ থেকে কানে শোনা নয় আল্লাহর চোখে দেখিয়ে দিল বরকত আসছে রহমত আসছে শান্তি পাচ্ছি সংসারে সুখ ভরিয়ে ভরে যাচ্ছে আল্লাহ দেখিয়ে দেবে ফেরে যেদিন এইভাবে এবাদত করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে ওপারে চলে যাব আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ফাদ খুলি ফি এবাদি ওয়াদ খুলি জান্নাতি দুনিয়াতে তুমি এবাদত নিয়ে চলতে থাকো মরণের পরে আমি জান্নাতের দিকে তোমাকে চালিয়ে দেব সেই দা দুনিয়ার থেকে আসো আর সেই দা চলো চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ করবো সবাই চেষ্টা হ্যাঁ একটু চেষ্টা করি বাস দুনিয়ার কটা দিন স্বপ্নের মতো দেখতে দেখতে ছোট বাচ্চা ছিলাম তারপরে একটু জবান হলাম আস্তে আস্তে বুড়া পা কমট বেঁকে যাচ্ছে এই জন্য এই সময় একটু সবাই সবার কাছে আমার অনুরোধ থাকলো দুনিয়া যদি ছাড়তে না হতো না তাহলে কিছু করার প্রয়োজন হতো না একটা কথা আমরা সবাই ভালো করে বুঝিনি সবাই সবার জন্য দোয়া করি মরতে যদি হয়তো করতে হবে যার মরণ নেই তার কিচ্ছু করণ নেই তাকে কিচ্ছু করতে হবে না তো মরতে যদি হয় কিছু করতে হবে তো মরণ তো হবেই আসবে ওর থেকে পালাবার কোনো রাস্তাই নেই এই জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই সবাই চেষ্টা করি আল্লাহ বেহেতের জানে যে এই গত রমজান গেল কালকের শেষ হয়েছে আজকের ঈদ করেছি আমরা কতটা মামনরা কতটা কখতম খতম দিলাম এই রমজানে কোরআনে পাক দুই দশ বিশ মাতা বাঙা বলুকে আমরা খবর নিয়েছি যে মেয়েটা ফার্স্ট হয়েছে সে এগারো খতম দিয়েছে এই রমজানে এগারো খতম যে মে ছেলেটা সেকেন্ড হয়েছে সাদা সিদে একটা মেয়ে ছেলে ও দশ খতম দিয়েছে নয় খতম অনেক মে ছেলে অনেক বোন সাত আট পাঁচ ছয় খতম দিয়েছে রমজানে কি গেল তো আল্লাহ জানে রহমত কিভাবে বর্ষণ হচ্ছিল একটা রহমানি লহর চলছিল রহমানী বন্যা লুটে নাও লুটে নাও লুটে নাও ঈদের চাঁদ কালকে উঠেছে ও রহমতের ওই দরজা বন্ধ হয়ে গেছে ফের সামনে রমজানে খুলল এই জন্যে ভাই সবাই সবার জন্য দোয়া করি এই হায়াতটার মূল্য বুঝি কেন আল্লাহ পঞ্চাশ ষাট সত্তর বছরের হায়াত দিল গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাঙ্ক ব্যালেন্স সোনা গয়না হীরের গয়না পাতি তা তাই যদি হবে তো এইগুলো ছেড়ে খালি খালিয়েতে যাও কেন তুমি এটা কোন কী এমন কাজ কি বোকামি করলে জীবনটাকে একেবারে কত কষ্ট করে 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 মাথার ঘাম পায়ে ফেলে ফেলে গাড়িটা করলে বাড়িটা করলে ব্যাঙ্ক ব্যালেন্স করলে এত কিছু করলে খাট পালং আল্লাহ আলমারি সোফা ফ্রিজ এই সব ছেড়ে খালি হাতে ফির মতো চলে যাচ্ছ এটা এত বড় বোকামি তো তোমার কথা করা ঠিক হয় এই জন্য বুঝে জীবনটাকে তৈরি করি চেষ্টা করবো ইনশাল্লাহ হ্যাঁ খুব চেষ্টা করি আচ্ছা কারা কারা চেষ্টা করবো ইনশাল্লাহ সবাই চেষ্টা করবো ভাই হ্যাঁ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক মা বোনদেরও অনুরোধ করছি প্রথম তো একটা নিয়ত করি যে আমাদের বাড়িতে একজন দশ বছর থেকে উপরে যারা আছে কেউ আমাদের বাড়িতে বেনামাজি থাকবে না ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ হ্যাঁ প্রত্যেকে আল্লাহর হুকুমের উপরে নবীর সন্ন্যত তালিকার উপরে আল্লাহ যেন নিজেদেরকে আমাদেরকে চালিয়ে আল্লাহর নবীর মেহবুবনে দুনিয়া ছাড়বার আল্লাহ যেন তৌফিক দান করে السلام عليكم ورحمة الله وبركاته وقيل دوانا الحمد لله